নিয়ে গঠনমূলক আলোচনা করি, পরামর্শ দেই, এটাই তো কাজ। কিন্তু এগুলো না করে কে 5 কোটি টাকা ঘুষ খাইছে, কে ভারতের দালাল, কোন মহিলার চরিত্র খারাপ, এগুলি নিয়ে যে কথা বলে সে থার্ড ক্লাস নাকি? এই যে এদেরকে টাকা দিয়ে কিনে ফেলেছে, এগুলো এদেরকে টাকা দিয়ে কিনে ফেলে নাই। শাহিদা বেগম, আপনি মহিলা মানুষ, আপনাকে সম্মান করি, এদেরকে টাকা দিয়ে কিনে ফেলে নাই। ইলিয়াস একটা প্রমাণ দিক। ইলিয়াস যদি প্রমাণ দেয় তাহলে আমি ইলিয়াসের কাছে মাপ চাবো যে আমার ভুল হয়েছে, কিন্তু সে প্রমাণ দিতে পারবে না। ইলিয়াস হচ্ছে একটা থার্ড ক্লাস ইউটিউবার এবং সে এই থার্ড ক্লাস ইউটিউবের মাধ্যমে সে নিরপরাধ লোকগুলো চরিত্র হনন করে। এতদিন আওয়ামী লীগের বিরুদ্ধে বলছে, সবাই হাততালি দিচ্ছেন যে হ্যাঁ আওয়ামী লীগের বিরুদ্ধে বলছে, ঠিক আছে। এখন সে এই জামাত ইসলামের নায়েবে আমির ডক্টর আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, তার বিরুদ্ধে অভিযোগ তুলছে। তো এই ওই যে একটা কথা বলে না, যেমন জাতি তেমন ইউটিউবার।